তো মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা বলছেন। মানুষ এই দুনিয়াতে বসবাস করবে, এই জন্য তার জন্য আল্লাহ তাআলা একটা ফর্মুলা দিয়েছেন, কিভাবে চলবে, কোন পথে চলবে, কি কাজ করবে, কোনটা করতে পারবে, কোনটা পারবে না, এর একটা বিধিবিধান আল্লাহ তাআলা মানুষের জন্য তৈরি করে রেখেছেন। পৃথিবীতে বাস করতে হলে মানুষের খাবার দাবারের প্রয়োজন, কি বলেন, দরকার আছে না? এই খাবারগুলো আল্লাহ তাআলার অনুগ্রহ, রিজিক এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। প্রতিদিন মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ আদায় করে রিজিকের তালাশে বের হয়। আল্লাহ তাআলা বলছেন এই রিজিকটা হলো রিজিক নয়, বরং এটা আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশের জন্য বের হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, হে আমার মুমিন বান্দারা, যখন সালাতের জন্য আহ্বান করা হবে, দুনিয়ার সব কাজকর্মগুলো ফেলে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজে চলে আসো।
সুবহানাল্লাহ।
নামাজ যখন শেষ হয়ে যাবে, রব্বুল আলামিন তার পরবর্তী পদক্ষেপ কি হবে বান্দাকে বলে দিচ্ছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহর ইবাদত করেছ। মুয়াজ্জিন মসজিদের মাইক দিয়ে যখন মানুষকে নামাজের আহ্বান করেছে, আমি আল্লাহর আহ্বান শুনে তোমরা মসজিদে চলে এসেছো, নামাজ আদায় করেছো। এখন তোমরা আমি আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশের জন্য জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ, আল্লাহর অনুগ্রহ। দুনিয়াতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা সবচেয়ে উত্তম জাতি। এই মানুষকে আল্লাহ তাআলা কত শত সহস্র অনুগ্রহ দান করেছেন। এই যে আসমানটা আবার আপনার মাথার উপরে, আসমানটা মানুষের জন্য অনুগ্রহ। কথা বলেন ঠিক কিনা? আসমানে সূর্য উঠে, সূর্য আলো দেয়, এই আলোর তাপে জমিনে চাষবাস করা হয়, এই আলোর মাধ্যমে জমিনের মধ্যে ফসল ফলানো হয়। যদি সব সময় আলো না দেই তাহলে জমিন থেকে ফসল উৎপন্ন করা যাবে না, ঠিক কিনা বলেন? আলো দরকার আছে না নাই? তো এই আলোটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য অনুগ্রহ, দয়া। এটা আল্লাহ তাআলার কি?
দয়া।
এই যে সূর্য উঠে বান্দার জন্য দয়া, অনুগ্রহ। আবার যখন চাঁদ আকাশে উদিত হয়, এটা আল্লাহ তাআলা বান্দার জন্য অনুগ্রহ হিসেবে আকাশে উদিত করেন। এই যে রাত এসেছে, রাতটাও বান্দার জন্য অনুগ্রহ। রাত্রি শেষে যখন আবার দিন আসবে, দিনটাও বান্দার জন্য অনুগ্রহ, মানে আল্লাহ তাআলার দয়া। তোরে বলেন ঠিক কিনা? মানুষ বিবাহ করে নেককার স্ত্রী পায়, নেককার স্ত্রী পাওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য অনুগ্রহ। একজন স্ত্রী যদি নেককার স্বামী পায়, তাহলে সে স্বামীটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা এই বান্দির জন্য একটা অনুগ্রহ। অর্থাৎ আমার আল্লাহ তার বান্দাদের জন্য শত সহস্র অনুগ্রহে ভরপুর করে দিয়েছেন, ঠিক কিনা? এই যে অনুগ্রহগুলো আল্লাহ তাআলা তার বান্দাকে দিলেন, কত শত নিয়ামত, কত শত অনুগ্রহ আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন। বান্দা যদি লেখা শুরু করে জনমের পর জনম শেষ হয়ে যাবে, এরপরও আল্লাহ তাআলার অনুগ্রহ লিখে শেষ করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? আপনি কতটা অনুগ্রহের কথা লিখবেন? আপনার সাড়ে তিন হাত দেহের মধ্যে যদি চোখ বোলান, আল্লাহ তাআলা এই দেহের মধ্যে কত অনুগ্রহ, কত দয়া, কত নিয়ামত আপনাকে দিয়েছেন, গণে শেষ করতে পারবেন না। কিন্তু এরপর আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে মানুষকে যত নিয়ামত, যত অনুগ্রহ আমি আল্লাহ তাআলা করেছি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা অনুগ্রহ, একটা দয়া আমি আমার বান্দার উপরে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আসমান দিয়েছে, জমিন দিয়েছেন, এই সূর্য দিয়েছেন, চাঁদ দিয়েছেন, আলো দিয়েছেন, আধার দিয়েছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি অনুগ্রহ। কিন্তু এরপর আল্লাহ বলেন, এই সব কিছুর চেয়েও আরো বড় একটা অনুগ্রহ বান্দাকে আমি আল্লাহ তাআলা দান করেছি। বলেন না সুবহান।
সে অনুগ্রহটা কি? এই যে দুনিয়াতে বান্দা চলবে, কিভাবে চলবে, কোন পথে চলবে, কোন পথে চললে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, এই পথ যিনি দেখায় দিবেন, পথ প্রদর্শক যিনি হবেন, আল্লাহ তাআলা এমন একজন পথ প্রদর্শককে বান্দার উপরে দান করেছেন, মানুষকে উপহার দিয়েছেন। সেই পথ প্রদর্শক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানকে সবচেয়ে বড় অনুগ্রহ বলা হয় নাই, জমিনকে সবচেয়ে বড় অনুগ্রহ বলা হয় নাই, সূর্যকে সবচেয়ে বড় অনুগ্রহ বলা হয় নাই, চাঁদকেও সবচেয়ে বড় অনুগ্রহ বলা হয় নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদের উপরে, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে অনুগ্রহ দান করেছি সেটা হলো তোমাদের নবী আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাকাদ মান্নাল্লাহু ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। বান্দাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা, হে মুমিনেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, আমি তোমাদেরকে বড় একটা অনুগ্রহ দান করেছি। দুনিয়ার জীবনে মানুষ যখন কোনো মানুষকে কোনো কিছু দেওয়ার পরে কোনো একটা সময় খোঁটা দেয়, কি বলেন, খোঁটা দেয় কি দেয় না? আপনি একজনকে পাঁচ টাকা দিছেন, আরেকজনকে দশ টাকা দিছেন, আবার একে ব্যক্তিকে আবার একশো টাকা দিছেন। খোঁটা যখন দিবেন তখন একশো টাকার খোঁটাটাই দিবেন, জোরে কোন ঠিক কিনা? যেটা দিছেন বড়টা, বড়টার কথা বইলা তাকে বলবেন, তোকে না এক সময় আমি একশো টাকা দিয়ে উপকার করছিলাম। কি বলেন, করবেন কি করেন না? রব্বুল আলামিন এমন একটা উদাহরণ দিচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ কত শত অনুগ্রহ দান করেছি। তোমাদের উপকারের জন্য আসমানে সূর্য আমি উঠাই, তোমাদের উপকারের জন্য চাঁদ উঠাই, তোমাদের উপকারের জন্য তারকারাজির মেলা বসাইছি, তোমাদের উপকারের জন্য পাহাড় দিয়েছি জমিনে, তোমাদের উপকারের জন্য জমিন থেকে খাবার উৎপন্ন করার কৌশল আমি তোমাদেরকে দান করেছি। এগুলো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের প্রতি অনুগ্রহ। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে সবচেয়ে বড় অনুগ্রহ বলেন নাই। আমার আল্লাহ তাআলা বলছেন, তোমাদের প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ হলো তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন পয়গাম্বর তোমাদের কাছে পাঠিয়েছি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের নবীকে পৃথিবীতে পাঠাইয়া গোটা মানব জাতির উপরে আল্লাহ তাআলা বড় অনুগ্রহ করেছেন। কি বলেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইয়া বিশ্ব মানবতার জন্য একটা মডেল বানাইছেন, সমগ্র মানুষের জন্য বড় একটা উপহার, বড় একটা অনুগ্রহ দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু ইয বা'আথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা মানুষের উপরে বড় অনুগ্রহ করছেন, মানুষের মধ্য থেকে একজন শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা মানুষদেরকে দান করে অনুগ্রহ করেছেন। বলে কেমন অনুগ্রহ? আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসলেন ওই সময়টা ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়, অন্ধকারাচ্ছন্ন একটা যুগ। সামাজিক অবস্থা বলেন, অর্থনৈতিক অবস্থা বলেন, রাজনৈতিক অবস্থা বলেন, রাষ্ট্রীয় অবস্থা বলেন, জাতীয় এবং আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব দিকে শুধু অন্ধকার আর অন্ধকার, চতুর্দিকে শুধুমাত্র গুনার সয়লাব। মানুষেরা শিরিকের মধ্যে নিমজ্জিত, মানুষেরা কুফর শিরিক আর বেদাত পূর্ণ কাজের মধ্যে নিমজ্জিত। আল্লাহকে ভুলে তারা শয়তানের ইবাদত করত, লাত মানাত উজ্জার ইবাদত করত, তারা মূর্তির পূজা করত, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করত, পূজা করত। বলেন না, যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে তারা জান্নাতি নাকি জাহান্নামী?
জাহান্নামে।
এই যে মানুষগুলো জাহান্নামের কাজ করে করে জাহান্নামের দিকে যাওয়ার উপক্রম হয়ে গেছে, এই মানুষগুলোকে তো জাহান্নাম থেকে ফিরানোর জন্য একজন পথ প্রদর্শক দরকার, এমন একজন লোক দরকার যিনি তাদেরকে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতের রাস্তা দেখায়া দিবেন। আপনি কোন এক জায়গায় গেছেন, রাস্তা চিনেন না, পথ হারিয়ে ফেলছেন, গন্তব্যে যাবেন, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা সেই রাস্তা ভুলে অপর রাস্তা দিয়ে আপনি চলাফেরা করতেছেন, রাস্তা ভুলে গেছেন, কিন্তু অপর একজন লোক এসে আপনাকে সঠিক রাস্তা দেখায়া দিছে। এই লোকটা আপনার জন্য আল্লাহ'র পক্ষ থেকে একটা অনুগ্রহ। জোরে বলেন ঠিক কিনা? আপনি কোথাও যাচ্ছেন কিন্তু রাস্তা হারিয়ে ফেলছেন, কিন্তু একজন লোক আপনাকে সঠিক রাস্তা দেখায়া দিছে, তো এই লোকটা আপনার জন্য কি আল্লাহ'র পক্ষ থেকে আপনাকে অনুগ্রহ করছে, দয়া করে আপনাকে রাস্তাটা দেখায় দিছে। কথা ঠিক কিনা বলেন?
করে দিন যা গোসল করে দিন।
ঠিক তদ্রূপভাবে গোটা মানব যখন কুফর শিরিকের মধ্যে নিমজ্জিত হয়, গোটা মানব জাতি যখন মূর্তির পূজা করে করে জাহান্নামে যাওয়ার উপক্রম হয়ে গেল, আল্লাহ তাআলা তখন এই মানব জাতিকে জাহান্নাম থেকে ফেরানোর জন্য এমন একজন পথ প্রদর্শক তাদের কাছে পাঠায়া দিলেন যে মানব জাতিকে জান্নাতের রাস্তা দেখাইবে, আল্লাহকে চিনাইবে। এমন একজন পথ প্রদর্শক হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে পাঠায়া দিয়েছেন দুনিয়াতে। প্রিয় নবীজি অন্ধকারাচ্ছন্ন যুগে পৃথিবীতে এসে অন্ধকারাচ্ছন্ন যুগের মানুষগুলোকে যখন আল্লাহ তাআলার কথা বললেন, হেদায়েতের কথা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, মানে কুফর শিরিক বেদাত পূর্ণ কাজ থেকে ফিরিয়ে মানুষগুলোকে যখন তাওহীদ বা একত্ববাদের রাস্তা দেখাতে লাগলেন, আর যারা তাওহীদের পথে আসবে তারাই তো জান্নাতি হবে। জোরে বলেন ঠিক কিনা? এই যে গুনার কাজ থেকে ফিরিয়ে, মূর্তি পূজা থেকে ফিরিয়ে, কুফর শিরিক পূর্ণ কাজ থেকে ফিরিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানব জাতিকে জান্নাতের যে রাস্তা দেখায় দিলেন, এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বরকে সবচেয়ে বড় অনুগ্রহ হিসেবে দান করেছেন। এই বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় অনুগ্রহ হিসেবে আল্লাহ রসুল পৃথিবীতে এসেছেন। এই জন্য আল্লাহ তাআলা মানব জাতিকে বলছেন, মানব জাতি, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকেই একজন পয়গম্বর আমি তোমাদের কাছে অনুগ্রহ হিসেবে পাঠাইয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো দুনিয়াতে চলবে কিভাবে চলবে, চলার জন্য পদ্ধতি দরকার আছে না নাই? আপনি দুনিয়াতে একটা বিল্ডিং বানাবেন, ঘর বানাবেন, একটা প্রাসাদ নির্মাণ করবেন, মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, স্কুল বানাবেন। এই প্রতিষ্ঠানগুলো বানাইতে গেলে ইঞ্জিনিয়ারকে ডাক দেন, ইঞ্জিনিয়ার আইসা একটা মডেল বানায়, একটা স্ট্রাকচার তৈরি করে, একটা নমুনা আপনাকে বানায় দেয়, হাতে অঙ্কন কইরা দেখায় দেয়, এত তলার বিল্ডিং হবে, এতটা রুম হবে, এতটা বাথরুম হবে, এতটা বেডরুম হবে, এতটা ডাইনিং রুম হবে। এভাবে এক একটা পদ্ধতিতে ইঞ্জিনিয়ার এসে আপনার সামনে এই মডেলটা তুলে ধরবেন। ধরে কোন ঠিক কিনা? কোন কোন জায়গায় দেখবেন টানায় দিচ্ছে যে এখানে একটা বিল্ডিং হবে দশতলার, এই এই নিয়মে হবে। তার মানে এই পদ্ধতিটা এই যে অঙ্কন করে টানায় রাখলো, এটা বিল্ডিং তৈরি করার একটা মডেল, ঠিক কিনা বলেন?
রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ প্রেরণ করে মানুষদেরকে একটা মডেল দিলেন যে পৃথিবীতে চলতে গেলে তোমাদের কিভাবে চললে দুনিয়াতে তোমরা শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। এই শান্তির পথ খোঁজার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে একজন মডেল পাঠায়া দিলাম, আদর্শ পাঠায়া দিলাম। সে আদর্শ তিনিও হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? এজন্য রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে মানব জাতি, তোমাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু করুন না কেন, প্রত্যেকটা বিষয়ের যদি আদর্শ খুঁজতে চান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সে উত্তম আদর্শ আছে না নাই? শিশুকাল যদি দেখেন, শিশুকালেও প্রত্যেকটা শিশুর জন্য আদর্শ রয়েছে। কিশোরকালের জন্য প্রত্যেকটা কিশোরের জন্য আদর্শ রয়েছে। মানুষ যখন যুবক, কোন যুবক যদি চায় আমি একজন আদর্শবান যুবক হব, তাহলে যুবক মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করবে। একজন স্বামী যদি চায় আমি একজন আদর্শবান স্বামী হব, তিনি যদি বলেন আমি একজন আদর্শবান স্বামী হব, তাহলে তার উচিত আদর্শবান স্বামী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করা। একজন ব্যবসায়ী যদি চান আমি একজন আদর্শবান ব্যবসায়ী হব, তাহলে তিনিও আদর্শবান ব্যবসায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আদর্শ মানতে পারে, বরং মানাটাই তার জন্য ইমানের দাবি। কারণ এই পৃথিবীতে আল্লাহ রসুলকে আদর্শ মানা ছাড়া তার ইমান পূর্ণ হবে না, ঠিক কিনা? এই জন্য মানুষের প্রত্যেক কাজে কর্মে, সমাজ, সংসার, রাষ্ট্র, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সকল পরিমণ্ডলে আদর্শ হবে একমাত্র কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? আইন হবে আল্লাহ আর পদ্ধতি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আর নবী পাকের আদর্শ মেনে চলার, জীবন যাপন করার তৌফিক দান করুন সকলে বলে আমিন।